কিসের সংস্কার হচ্ছে দেশের? কোন সংস্কারের কথা ওনারা বলতেছে? ওনারা উপদেষ্টা চেয়ার দখল করে বসে আছে, মাস শেষে বেতন নিচ্ছে, কিন্তু ওনাকে আসল সংস্কার করছে? আমার টাকার প্রয়োজন নেই, আমি টাকার জন্য যাইনি। এবং আমার সবচেয়ে বড় সাক্ষী এটাই যে ভাইয়ের আমার সাথে ছিল।
স্বাস্থ্য উপদেষ্টার গাড়ি কেন হসপিটালে আটকিয়ে দেওয়া হলো, কি কারণে? ছাত্ররা কেন মানে স্বাস্থ্য উপদেষ্টার প্রতি এত ক্ষোভ?
দেখুন, আমি প্রথমে ক্লিয়ার করি, আমি কিন্তু আন্দোলনে আহত student না, হ্যাঁ, আমি সাধারণ রোগী হিসেবে ভর্তি ছিলাম, কিন্তু একজন student হিসাবে, সাধারণ শিক্ষার্থী হিসাবে আমি সেই ছাত্র ভাইদের সাথে ছিলাম ওই ঘটনাস্থলে। সেখানে আমরা দেখতে পাই যে তাদের যে দাবি দেওয়া ছিল যে স্বাস্থ্য উপদেষ্টা নাকি শুধুমাত্র চারতলা, পঙ্গু হসপিটালে যে চারতলা পুরান বিল্ডিংয়ের ওইটা ভিজিট করে চলে গিয়েছিল, বাকি যে দোতলা তিনতলা যে অন্যান্য স্টুডেন্টরা আছে, মানে আন্দোলন আহত, তারা ওখানে ছিল, ওদেরকে ভিজিট করেনি। সে কারণে সেই ক্ষোভ এবং তাদের কিছু দাবি দেওয়া ছিল, সেই ক্ষোভ এবং দাবি দেওয়া থেকে তারা হচ্ছে যে উপদেষ্টা গাড়িটা আটকে দিয়েছিল।
আমাদেরকে একটু বলেন, একজন উপদেষ্টা কি করলে যে এই ছাত্রদের যে আহত অবস্থায়, যার হাত নাই, যার পা নাই, যার চোখ নাই, তারা যে কতটা যন্ত্রণা ভোগ করতেছে, তাহলে এই মানুষগুলো এসি রুমে থেকে কিভাবে তাদের যন্ত্রণার কথাটা বুঝতে পারবে?
দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আন্দোলনরত শিক্ষার্থীদের কথা বারবার আমাকে প্রশ্ন করছেন। আপনি আন্দোলনরত শিক্ষার্থীদের কথা বাদেও যে সাধারণ রুগীরা ওখানে ভর্তি, একজন উপদেষ্টা তো শুধুমাত্র আন্দোলনরত শিক্ষার্থীদের না, এটা তো সকল রুগী, সকলের জন্য, যারা অসুস্থ হসপিটালে, সবার দায়িত্বে উনি আছেন। ওনার স্বাস্থ্য উপদেষ্টাকে উচিত, মানে আমি একজন student হিসাবে বা একজন নাগরিক হিসাবে আমি বলতে চাই যে স্বাস্থ্য উপদেষ্টাকে যদি পঙ্গু হসপিটালে 10টা দিন হসপিটালে ভর্তি করে রাখা যেত এবং সাধারণ রুগী হিসাবে, তাহলে উনি বুঝতে পারতো ওই হসপিটালে কী কী সিন্ডিকেট হয়, কী কী দুর্নীতি হয় এবং কী ধরনের চরম লেভেলের বাজে ব্যবহার, বিহেভিয়ার করা হয় রুগীদের সাথে। এবং আন্দোলনরত যে ভাইয়েরা আছে আমার ওই হসপিটালে যারা ভর্তি আছে, সেই ভাইয়েরা যে তাদেরকে প্রণোদনা দিবে, ইয়ে দিবে, যদি সত্যি এরকম কথা বলা হয়ে থাকে যে তাদের প্রণোদনা দিবে, অনুদান দিবে, এটা দিবে, সেটা দিবে, তাহলে তাদের অনুদান পেতে কেন আজকে তাদের রাজপথে নামতে হলো? এই প্রশ্নের জবাব উপদেষ্টাকে দিতে হবে। কেন রাত্রে 3:30 বাজে উপদেষ্টাদের আসতে হবে? এটা তো তারা আজকে উপদেষ্টা হয়েছে, তারা কিন্তু ইলেকশনের মাধ্যমে উপদেষ্টা হয়নি, তারা উপদেষ্টা হয়েছে শহীদদের রক্তের বিনিময়ে এবং আন্দোলনরত যে স্টুডেন্টরা যারা এখন হসপিটালে ভর্তি আছে, যে আহত গুলিবিদ্ধ, তাদের রক্তের বিনিময়ে তারা আজকে উপদেষ্টা হয়েছে। আর তাদের তো উচিত এদেরকে সম্মান দেওয়া, কিন্তু তারা তাদের সম্মাননা বা অনুদান এগুলো পেতে কেন রাজপথে দাবি করতে হবে? কেন বলতে হবে যে এক মাসের মধ্যে সময় দেন বা এরকম কথাগুলো কেন বলতে হবে? উপদেষ্টাটা কি জন্য উপদেষ্টা হয়েছে এটা ওনারা ভুলে গেছে। উপদেষ্টা হওয়ার পর, মানে উপদেষ্টা হওয়ার আগে অনেক নীতিবাক্য বলতেছে, কিন্তু উপদেষ্টা হয়ে যাওয়ার পরবর্তীতে ওনারা ভুলে যাচ্ছে যে কেন উপদেষ্টা হয়েছে, ওনার কি কি করা উচিত। আমি একটা কথা এখানে বলতে চাই, একজন রুগী হিসাবে আমি কিন্তু আন্দোলনরত আহতদের সাথে একত্র না, আমি একজন সাধারণ রুগী, সাধারণ student হিসাবে আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম, বাইক অ্যাক্সিডেন্ট, আমার হাতটা ভেঙে যায়, সেই কারণে একজন সাধারণ রুগী হিসাবে আমি যে বিষয়গুলো দেখেছি, আমি একজন student, আজকে স্টুডেন্টদের জন্যই কিন্তু ওনারা উপদেষ্টা হইতে পারছে। সেই স্টুডেন্টের জায়গা থেকে আমি কথাগুলো বলতে চাই, সেটা হচ্ছে যে আমি এই যে হসপিটালে ভর্তি ছিলাম, সেখানে একটা ফাইল বানাবো, একটা রুগী যখন হসপিটালে আসে তাকে একটা ফাইল বানাতে হয়, সেই ফাইল বানাতে লাগে 20 টাকা সরকারি খরচ, কিন্তু সেখানে আমার থেকে চাওয়া হয়েছে 50 টাকা। তখন আমি বললাম তাও কি একটা আয়া চেয়েছে, তখন বললাম যে আমাকে মানি রিসিট দেন। যখন মানি রিসিট চাইলাম তারা মানি রিসিট দিতে পারে, তখন আমাকে উল্টা হুমকি ধামকি, আমাকে উল্টো হুমকি ধামকি পেতে হচ্ছে। তাহলে স্বাস্থ্য উপদেষ্টা উনি পঙ্গু হসপিটালে আসছে এবং উনি চারতলা ভিজিট করে চলে গেছে। তাহলে উনি এত ব্যস্ত মানুষ যে উনি দোতলা তিনতলা ভিজিট করার সুযোগ পায় নাই, যার কারণে আন্দোলনরত স্টুডেন্টরা, আহত স্টুডেন্টরা কিন্তু তার পথ আটকেছে। উনি যদি দেশ সংস্কারের কাজে এতই ব্যস্ত থাকে, তাহলে কেন আমি একটা সাধারণ রুগী, একটা student, আমি থাকবো হসপিটালে বেডে চিকিৎসাধীন অবস্থায়, আমাকে কেন চিকিৎসাধীন অবস্থায় ভাঙা হাত নিয়ে কেন রাজপথে তাদের এই যে আন্দোলনরত ভাইদের সাথে একত্রিত হতে হলো? কেন আমাকে এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতে হলো? কেন একজন রুগী হিসাবে আমাকে আয়া থেকে, বুয়া থেকে, নার্স থেকে, ডাক্তার থেকে সবার সাথে প্রতিহত করতে হয়েছে, কথা বার্গেনিং করা লাগছে? এগুলো কোনো সংস্কার করলে তো এগুলো আমার বলার কথা না। তাকে উপদেষ্টার কাজ কি? আজকে কেন আমাকে আয়াকে বলতে হবে যে আপনার মানি রিসিট দেন, আপনি যেমন ফাইল বানাচ্ছেন 20 টাকার জিনিস আপনি কেন 50 টাকা চাচ্ছেন, মানি রিসিট দেন, এই কথা আমাকে কেন বলতে হবে? আপনি আসেন একজন ট্রেসার, আমাকে যখন হুইল চেয়ার করে নিয়ে আসবে তখন সে হুইল চেয়ার নেওয়ার জন্য আমাকে 500 1000 টাকা, শুধু আমাকে না বিভিন্ন রুগীদেরকে 500 1000 1200 টাকা পর্যন্ত গুনতে হয় একটা ট্রেসার কিনতে হলে। একটা ট্রেসারে করে যদি রুগী আনতে চায়, সে ট্রেসারে আনতে গেলে যাদের পা ভাঙা তাদের তো অবশ্যই শুয়ে শুয়ে আসতে হয়, ট্রেসার লাগে। সেই ট্রেসারটা যদি হসপিটাল থেকে নিতে হয় বা একটা রুম থেকে নিতে হয় 1200 1000 500 যার থেকে যা নিয়ে পারে এসব টাকা পর্যন্ত গুনতে হয়। কেন এসব টাকা গুনতে হবে? তাহলে আপনি একজন উপদেষ্টা হিসেবে কি দেশ সংস্কার করলেন? আপনি স্বাস্থ্যক্ষেত্রে কি সংস্কার আপনি করেছেন? আমাকে এই প্রশ্নের জবাব দেন।
আচ্ছা, যারা এই যে স্টুডেন্টগুলো হাত নেই, পা নেই, চোখ নেই, তারা আসলে কি চায় দেশের কাছ থেকে?
তারা আসলে আমি ভাইদের সাথে যতটুকু কথা বলেছি, তারা আসলে কোনো দান অনুদান এসব চায় না। তা যার হাত নেই সে বুঝে তার হাত না থাকার যন্ত্রণা, যার চোখ নেই সে চোখে দেখতে পায় না, সে সেটা নিয়ে হাহাকার করে। আসলে তাদের যে ক্ষতিগুলো হয়েছে সেগুলো আমরা চাইলে, দেশের মানুষ চাইলেও কিন্তু কখনোই পূরণ করতে পারবো না, সেই ক্ষতিপূরণ আমরা দিতে পারবো না। কিন্তু তারা চাচ্ছে পুনর্বাসন। যেমন একজন ভাই আমার সাথে কথা বলেছিল, আন্দোলনরত আহত যারা, গুলিবিদ্ধ তার দুটি পা, সে চিকিৎসা ভালো পাচ্ছে। আমি যতটুকু জেনেছি তাদের সাথে কথা বলে যে তারা সুচিকিৎসা পাচ্ছে বা বিদেশ থেকে যে ডক্টর এসছে এরকম চিকিৎসা তারা পাচ্ছে। কিন্তু তাদের যে পুনর্বাসন, যেমন একটা ছেলে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে পাশ করেছে, কিন্তু এখন যে ভার্সিটি ভর্তি হবে তার তো এখন সে ভার্সিটি পাবলিক ভার্সিটি পরীক্ষা নেওয়ার প্রিপারেশন নেওয়ার মতো তার সে অ্যাবিলিটি নাই, কারণ তার শারীরিক অবস্থা খারাপ, সে রাত্রে হলে কান্নাকাটি করতেছে হাত পা ব্যথা যন্ত্রণার কারণে। তো এই যে তারা কান্নাকাটি করছে, তাদের তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। তার মা চিন্তিত, তার মা এসে বলতেছে যে আমার ছেলে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমি পড়াবো, আমার তো সেই টাকা নাই, কিন্তু আমার ছেলে যে আজকে পা হারাইছে সেই পা তো দেশের জন্য হারাইছে। তাহলে এই কথাটা আমি কাকে বলবো, কোথায় বলবো? আজকে উপদেষ্টার সাথে কথা বলতে হলে আমার পাশ লাগে, আমি তো পাশ পাই না, মানে একটা গার্ডিয়ানের কথা এগুলো। তো এগুলো কেন করতে হবে? একটা উপদেষ্টা তো উচিত বরঞ্চ ছাত্রদের কাছে এসে তাদের কথাগুলো শোনা, তাদের গার্জিয়ানের কাছ থেকে তাদের অনুনয় বিনয় যে বঞ্চনা, যে কষ্ট, এগুলো শোনা। এগুলো কেন ওনারা শুনছে না? কেন ওনারা এসি রুমে বসে থেকে ওনারা যা দেখছে সেটা নিয়ে কথা বলছে, কিন্তু ওনারা ঘটনাস্থলে কেন আসে না? কেন আজকে আমি একজন রুগী হিসাবে আমাকে যখন হসপিটাল থেকে ভাত দেওয়া হয়, আপনার সকালকার নাস্তা 11:30 বাজে দেওয়া হয়েছে, তখন আমি এটা নিয়ে প্রশ্ন তোলাতে আমাকে ফ্লোর মোছার যে আয়া, সে লোক আমাকে হুমকি দেয় আমরা নাকি দেশ নষ্ট করে দিছি। আমরা কিভাবে দেশ নষ্ট করছি আপনি আমাকে বলেন? এই প্রশ্ন, এই কথাগুলো আমাকে শুনতে হচ্ছে প্রতিনিয়ত। আমি একটা student, আমি বলছি যে কেন আমাকে এইসব কথাগুলো আপনারা বলতেছেন বা কিছু এগুলো নিয়ে প্রতিহত করার পরবর্তীতে আমার যে রুমে আমি ওয়ার্ডে ভর্তি ছিলাম সে ওয়ার্ডে খাবার আসছে সকালবেলায়। তার পরবর্তীতে আপনার খাবারের মধ্যে দেখেন, খাবারের মধ্যে সিন্ডিকেট, আপনার রুগীদের খাবারের মধ্যে, আপনি একটা সাধারণ মানুষ, আপনার খাবারের মধ্যে যদি একটা মুরগির পশম থাকে, লেয়ার মুরগির যে সাদা মুরগিগুলো, ওগুলো যে পশম থাকে, সে পশম শুদ্ধ খাবার রান্না করা হয়েছে, যেখানে দেওয়া মাত্র আমার কাছে ছবি আছে, আপনারা চাইলে আমার কাছে ছবি নিতে পারেন। আমি সে প্রুফগুলো রেখেছি এবং যখন আন্দোলন চলাকালীন ছিল ওই সময় আমি সরাসরি যে লাইভে ওটা দেখাইছি এবং আমার আন্দোলনরত ভাইয়েরা তোর সাথে সাথে এটা কথা বলেছে। এই যে খাবারগুলো, এই তাহলে উনি কিসের সংস্কার করলো স্বাস্থ্য উপদেষ্টা, যে এগুলো নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে? আমি হসপিটালে বেডে থাকবো চিকিৎসাধীন, আমাকে এই ভাঙা হাত নিয়ে গিয়ে রাজপথে গিয়ে কথাগুলো বলতে হচ্ছে, আমাকে প্রমাণ দিতে হচ্ছে মিডিয়ার সামনে, কেন আমাকে এগুলো করতে হবে? তাহলে স্বাস্থ্য উপদেষ্টা করে এটা কি? উনি উপদেষ্টা হওয়ার পর উনি কি কাজ করে সেটা জবাব দিতে ওনাকে দিতে হবে।
আমরা দেখেছি অনেকে উপদেষ্টা হওয়ার জন্য মানে পাগল হয়ে আছে। আসলে যারা উপদেষ্টা হয়ে পাগল হয়ে আছে তাদেরকে উপদেষ্টা বানানো হলে কি আসলে তারা এই স্টুডেন্টদের কথা মনে রাখবে?
অনেকেই তো দায়িত্ব পাওয়ার আগে আমরা যেটা বিভিন্ন সময়ে বিভিন্ন ইলেকশনের আগে দেখি যে অনেকে নেতা হওয়ার আগে বা ইলেকশনের আগে অনেক কথা বলে যায়, অনেক কিছু বলে, এটা করবো, প্রতিশ্রুতি দেয়, কিন্তু দিন শেষে যখন ইলেকশন হয়, ইলেকশনের পরবর্তীতে তারা এগুলো ভুলে যায়, জনগণের কথা ভুলে যায়। আমি সেই প্রতিফলনটা সেই উপদেষ্টাদের মধ্যেও এখন খুঁজে পাচ্ছি, সেই জিনিসটা খুঁজে পাচ্ছি। যদি
এরা তো ভোটের মানে মাধ্যমে হয় না, এরা তো ইলেকশনের মাধ্যমে, জনপ্রিয়তার মাধ্যমে হয় না। এরাদেরকে একদম সাধারণ মানুষ হিসেবে মানে যে সভ্য এবং ভালো মানুষ, সাদা মনের মানুষ, এই মানুষগুলোর কাছে দায়িত্ব থাকলে মানুষ সুফল পাবে। তাহলে কি তারা সুফল পাচ্ছে?
আর দেখুন, আমি এ বিষয়ে সরাসরি কিছু বলতে চাচ্ছি না, তবে আমি একটা কথা আপনাদেরকে জাস্ট একটু বলতে চাই। সেদিন যখন সচিবালয়ে ঢোকার জন্য যে পাস, 20টা স্টুডেন্টের কথা বলা হয়েছে, 27 জন স্টুডেন্টের পাস দেওয়া হয়েছে, তাদের জন্য অ্যাম্বুলেন্স সচিবালয় থেকে পাঠানো হয়েছে। কিন্তু এর পরবর্তী যে স্টুডেন্টরা যারা বাসায় থেকে চিকিৎসা নিয়েছে বা যারা আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, তাদের যে বক্তব্যগুলো তারা তুলে ধরার জন্য তারা উবার ভাড়া করে গিয়েছিল সচিবালয়ে। যখন তারা তাদের পরিচয়টা দিল তখন তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। তারা ঢুকা একজন আন্দোলনকারী যে কিনা বলতে পারেন আমরা আগে মুক্তিযুদ্ধের সময় যাদেরকে আমরা ইয়ে করেছি, আন্দোলনকারী যে student, হ্যাঁ, তার যে অবস্থা, মানে তার যে আহত অবস্থা, গুলিবিদ্ধ পা, সে পায়ের মধ্যে তাকে আঘাত করে তাকে বের করে দেওয়া হচ্ছে। কেন? কারণ সে তার কথাগুলো, বক্তব্যগুলো বলতে গেছিল সচিবালয়ে উপদেষ্টাদের কাছে, কিন্তু সেই উপদেষ্টাদের কাছে পৌঁছানো তো দূরে থাক, ওখানে গেট থেকে তাদেরকে বের করে দিতে হচ্ছে। যখন মিডিয়া কর্মীরা আসে, ভিড় জমায়, যখন মিডিয়ার সামনে কথাগুলো বলছিল তখন তারা পাশ পায়, তখন তারা ভিতরে ঢুকতে পারে। তাহলে আপনি বলছেন ওনারা সাধারণ মানুষের কথা বলবে, ওনারা তো সাধারণ মানুষ এখন আর নাই। হ্যাঁ, আমি জানি সচিবালয় বা উনি যখন একটা পদে থাকে সেই পদের একটা নিয়ম কানুন রেস্ট্রিকশন থাকে, কিন্তু যখন একটা পরিচয় হয় student, আজকে উনি উপদেষ্টা হইতে পারছে স্টুডেন্টদের জন্য, একটা student যখন আসছে অবশ্যই একটা ভ্যালিড গ্রাউন্ড নিয়ে তো কথা বলতে উনি আসছে, স্টুডেন্টরা আসছে, তো সেই সুযোগটা কেন দেওয়া হয়নি? কেন army তাদের ঘাত ধাক্কা দিয়ে বের করে দেবে? যখন মিডিয়ার সামনে কথা বলতে আসে তখন কেন পাশ পাবে? আমাকে এই প্রশ্নের জবাব দিন। তারা কি তারা মিডিয়াকে ভয় পায়?
তারা কি মিডিয়াকে ভয় পায় নাকি student কে সত্যি সম্মান দেয়? এটা আপনারা নিজেরাই প্রমাণ দেন, আমাকে নিজেরাই বলেন, উত্তরটা দেন।
আমরা যতটুকু দেখেছি, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি অনেক ভাইরাল হতে আপনার একটা বিষয় নিয়ে যে আপনি সেখানে গিয়েছেন টাকার জন্য।
<laughs> হ্যাঁ, এটা আমার বাড়ি হোম টাউন হচ্ছে চাঁদপুরে। সেখানেও অনেক পেজে দেখেছি আমাকে নিয়ে অনেক লেখালেখি হয়েছে যে টাকার জন্য। দেখেন ভাই, আমি প্রথম থেকে যারা আন্দোলনে আহত ছিল, যে ভাইয়েরা ছিল তারা জানে, এবং তা সবাই মানে সমন্বয়ক যে হসপিটাল ভিত্তিক যে সমন্বয়ক আছে তারাও জানে। যখন আমি আন্দোলনের কথা বলেছিলাম চলাকালীন অবস্থা মাইক স্লোগানের সময় তাদের সাথে একজন student হিসাবে আমি তাদের সাথে ছিলাম। আমি আন্দোলনের জন্য যাইনি, তাদের দাবি দেওয়া, তাদের জুলাই আন্দোলনের যে ফাউন্ডেশনের যে টাকা, ওরা ওগুলো নিয়ে কথা, তাদের দাবি ছিল। কিন্তু আমার দাবি এটা ছিল না। আমি একজন রুগী হিসাবে আমি এখানে গেছি যে আমি আমার দাবিগুলো পাইনি, আমি যে সেবা পাওয়ার কথা আমি সেই সেবাগুলো পাচ্ছি না। আমাকে নার্সকে টাকা দেওয়া লাগবে, কেন আমি নার্সকে টাকা দিব? তাহলে কি সংস্কার করলেন আপনি এই স্বাস্থ্য উপদেষ্টা হয়ে? আমি কেন আয়াকে টাকা দিব? আমার রুম সে পরিষ্কার করবে, তার কাজ এইটা, সেখানে নাই। যখন তাদের সাথে কথা বলা গেল তখন তারা আমাকে জানালো যে সেখানে তিনজন তিনটা শিফটে কাজ করে, সকালে বিকালে রাতে, তিন শিফটে ঘর মুছবে। সেখানে শুধুমাত্র সকালের শিফটের লোক আছে, দুপুরে এবং বিকালের শিফটের লোকটা নাই যে রুম পরিষ্কার করে দিয়ে যাবে। তাহলে এইসব লোক নাই, তাহলে এইসব লোক কোথায়, কেন নিয়োগ দেওয়া হচ্ছে না? বাংলাদেশে অনেক যুবক যুবতী আছে যারা শিক্ষিত বা চাকরি পাচ্ছে না, তো সেখানে কেন নিয়োগ দেওয়া হচ্ছে না? কেন এগুলো স্বাস্থ্য উপদেষ্টা সংস্কার করছে না? তাহলে উনি উপদেষ্টা হয়েছে কিন্তু সংস্কার কি করলো? যেগুলো আমি একটা সাধারণ শিক্ষার্থী আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে, আজকে মিডিয়ার সামনে আমাকে কেন আসতে হবে? আমাকে এই প্রশ্নের জবাবগুলো দেন। আর আমাকে নিয়ে আপনারা যে প্রশ্নটা করলেন যে টাকার জন্য, ওইখানে প্রত্যেকটা ভাই সাক্ষী আছে, প্রত্যেকটা বোন সাক্ষী আছে যে আমি <coughs> রুগীদের মানে সাধারণ অন্যান্য যে 8-10টা রুগী আছে তারা এসে যে কথাগুলো আমাকে বলেছে, তাদের পাওয়া না পাওয়া বা সেবা থেকে বঞ্চিত, বা আমি নিজেও সেবা থেকে বঞ্চিত হয়েছি, সেই জায়গা থেকে আমি কথা তুলেছি। আমি কোনো টাকা পয়সার জন্য যাইনি। আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ সলভেন্ট ফ্যামিলি। তো জুলাই ফাউন্ডেশন নিয়ে আমি কখনোই কোনো কথা বলিনি, বরঞ্চ আমি একজন নাগরিক হিসাবে আমার স্বাস্থ্য অধিকার মানে চিকিৎসা যে আমার মৌলিক অধিকার, আমি সেই অধিকার নিয়ে কথা বলতে গেছি। একটা উপদেষ্টা থেকে সে জবাব দিতে চেতে গেছি যে কেন আমি সেই সেবাগুলো পাইনি। আমার কথা ছিল, আমার দাবি ছিল এইটা। সো এখানে কেউ যদি বলে টাকার জন্য বা এসে, আমার টাকার প্রয়োজন নেই, আমি টাকার জন্য যাইনি। এবং আমার সবচেয়ে বড় সাক্ষী এটাই যে ভাইয়ের আমার সাথে ছিল, তারাও জানে, তারা বলেছিল যে আপু আপনি চাইলে তো ফ্রেমটা নিতে পারেন। আমি বলছি না, আমার মিথ্যা কথার কোনো প্রয়োজন নেই। আমার সত্যি যেটা যে বাইক অ্যাক্সিডেন্টে আমার হাত ভেঙেছে, আমি একজন রোগী, আমি এখানে ভালো কোনো চিকিৎসা পাচ্ছি না, সেবা পাচ্ছি না, আমি সেটা নিয়ে গেছি। 8-10টা রুগীরা যে বঞ্চিত হচ্ছে সেবা থেকে, তাদের কথাগুলো তুলে ধরতে আমি গেছি। আমি এখানে কোনো ধরনের টাকা পয়সার বিষয় বা কোনো ধরনের এগুলো নিয়ে আমি যাইনি। সো এটা সম্পূর্ণ ভুয়া নিউজ ছিল।
এই যে আপনি পঙ্গু হাসপাতালে কতদিন হসপিটালে ভর্তি ছিলেন, কয় তারিখ থেকে, এবং আজকে মানে হলো 20 তারিখ আপনি মানে রিলিজ পেলেন, আমাদেরকে একটু বলবেন শুরু থেকে আপনি কতদিন?
জি, আমি অক্টোবরের 30 তারিখ হচ্ছে আমার বাইক অ্যাক্সিডেন্টে হাত ভেঙে যায়। আমি এখানে 3টা সাড়ে 2টা নাগাদ ওখানে ভর্তি হই হসপিটাল, পঙ্গু হসপিটালে দুপুর 2টার দিকে 30শে অক্টোবর আমি ওখানে ভর্তি হই। ভর্তি হওয়ার পরবর্তীতে আমি যে বিষয়গুলো দেখেছি যে নার্সরা ঠিকমতো আসে না। একটা রুগীর কাছে তো নার্সরা ওষুধ নিয়ে আসবে, তারপরে হচ্ছে তাদের সমস্যা হলে তাদের সাথে সাথে দেখতে আসবে। এবং আমার সাথে এই ঘটনাটা ঘটেছে। আপনি দেখেন আমার হাতে এখন পর্যন্ত দাগ আছে, যে ক্যানোলা পরানো যে দাগগুলো বা যে বিষয়গুলো দেখেন, আমি অসুস্থ, আমার এখানে হাতে ক্যানোলা পরানো হয়েছে, আমার হাত ব্যথা করছে, আমি এটা ওনাকে নার্সকে জানাইছি, কিন্তু নার্স বলছে এটা অ্যান্টিবায়োটিক ওষুধ দিলে হয় আর ক্যানোলা পরালে এরকম ব্যথা হয়। এরকম ব্যথা হয় বলতে বলতে 5 মিনিটের মধ্যে আমার এই জায়গা হচ্ছে ফুলে গেছে, একদম সুপারির মতো একদম উঁচু হয়ে গেছে ফুলে। পরে আমি যখন বেশ আমার চিৎকার চেঁচামেচি শুরু করলাম, তখন উনি আসলেন। আমার মাকে আমি দুবার পাঠাইছি, উনি আসেননি, নার্স আসেনি। পরবর্তী আমার বেশ আমার চিৎকার চেঁচামেচিতে যখন উনি আসছে, এসে দেখে অবস্থা, তখন উনি ক্যানোলা খুলে বাটারফ্লাই দিয়ে আমাকে চিকিৎসা সেবা দিচ্ছে। তাহলে একজন সিস্টারের কাছে আমাকে দুবার তিনবার হাঁটতে হচ্ছে, যেখানে রুগীর অসুস্থতার কথা শুনলে বা একটা সমস্যা হলে যে দৌড়ে আসার কথা, সেটা নার্স দেয়নি। তাহলে কিসের হচ্ছে কি ওনারা সংস্কারের কথা বলে? উপদেষ্টারা আমাকে এই প্রশ্নের জবাব দিন, কিসের সংস্কার হচ্ছে দেশের? কোন সংস্কারের কথা ওনারা বলতেছে? ওনারা উপদেষ্টা চেয়ার দখল করে বসে আছে, মাস শেষে বেতন নিচ্ছে, কিন্তু ওনাকে আসলে সংস্কার করছে? ওনারা যদি সংস্কার করতো, আমি একটা সাধারণ শিক্ষার্থী, আমাকে কেন এই কথাগুলো বলতে হবে আজকে মিডিয়ার সামনে?
শুধু আপনি শিক্ষার্থী না, তো অনেক সাধারণ মানুষ তো সেখানে আরো বেশি ভুক্তভোগী।
এই জন্যই তো বললাম ভুক্তভোগী। স্বাস্থ্য উপদেষ্টার উচিত ওনার পরিচয় সবকিছু গোপন রেখে, ওনারা যেন মানে শোডাউন না করে সরাসরি একজন রুগী হিসাবে যেন ওনার পরিচয় গোপন করে যেন 10টা দিন ভর্তি থাকে হসপিটালে, তাহলে উনি বুঝতে পারবেন কি ধরনের সিন্ডিকেটগুলো হয়। আপনার সকালে খাবারে দেওয়া হয় আপনার হচ্ছে পাউরুটি আর দুধ, যেটা পাতলা, মানে একদম নাম করার জন্য দুধ, কিন্তু এটা আসলে মুখে দেওয়ার মতো না। এর পরবর্তীতে আপনাকে দেয় কলা, যে কলাটা মনে করেন যে আমরা ধরেও দেখি না বা একটা নর্মাল মানুষ এটা খেতে সংস্কার বোধ করে, সেই কলাটা পর্যন্ত দেওয়া হচ্ছে রুগীদের। একটা রুগীর খাবার কি এগুলো হইতে পারে? তারপরে যখন আমি খাবার নিয়ে কথা বললাম, তখন তারপরের দিন থেকে আমাকে সিদ্ধ ডিম, দুধ প্লাস পাউরুটি দেওয়া হচ্ছে সকালকার খাবার, এবং সেটা সকাল 8টার মধ্যে দেওয়া হচ্ছে। এর আগে কিন্তু সকাল 8টা বাজে কোনো খাবার দেওয়া হতো না, খাবার দেওয়া হতো 10:30 থেকে 11টা, 11:30 বাজে খাবার পেত রুগীরা। তাহলে উনি যে স্বাস্থ্য উপদেষ্টা চেয়ারে বসে আছে, তাহলে উনি কি সংস্কার করলো? যে এই কথাটাও আমাকে খাবারের কথা নিয়ে বলতে হচ্ছে, খাবারের মান নিয়ে কথা বলতে হচ্ছে, খাবারের টাইম নিয়ে কথা বলতে হচ্ছে, হসপিটালে যে ট্রেসার, যে হুইল চেয়ার, এগুলো নেওয়ার জন্য টাকা গুনতে হয়, সিন্ডিকেটগুলো, এগুলো নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে। তা আমি একজন অসুস্থ রুগী, আমি হসপিটালে বেডে থাকবো, কিন্তু সেখানে বেডে না থেকে আমাকে রাজপথে যেতে হচ্ছে, আমাকে মিডিয়ার সামনে এসে কথা বলতে হচ্ছে। তো উনি কিসের সংস্কার করে?
সবকিছু মিলিয়ে যে আপনি যে অপারেশন হলেন, সব এই ডাক্তারদের চিকিৎসা, সেই বিষয়ে কি বলবেন?
না, ডক্টরদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। ডক্টররা যথেষ্ট হেল্পফুল এবং তারা রোগীকে সেবা দেওয়ার জন্য চেষ্টা করে। তবে একটা জিনিস আমি দেখেছি, এখানে সিরিয়াল, অনেক সিরিয়াল থাকে। এমনও হয়েছে যে যারা 1 মাস 2 মাস অ্যাক্সিডেন্টের রোগী বা নর্মাল হাত পা ভেঙে আছে, হসপিটাল ভর্তি আছে 1 মাস 1.5 মাসও হয়ে গেছে, 2 মাসের কাছে, তখন তারপর তারা অপারেশনের মানে ইয়ে পাচ্ছে, সিরিয়াল পাচ্ছে। কেন সহজে অপারেশন সিরিয়াল পাওয়া যায় না। তবে ডক্টরদের বিহেভিয়ার নিয়ে আমার কোনো আক্ষেপ নেই বা কোনো অভিযোগ নেই।
আপনি পেয়েছেন কতদিন পর সিরিয়াল?
আমার তো মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে 30 তারিখ। তো আমাকে বলা হয়েছিল বৃহস্পতিবারে অপারেশন করবে, কিন্তু বৃহস্পতিবার অপারেশন না করে এটা ক্যান্সেল হয়ে আমার অপারেশন করছে গত এই 17 তারিখে অপারেশন করছে, 17 নভেম্বর আমার অপারেশন করা হয়েছে।
মানে এই যে আন্দোলন করেছেন সবকিছু মিলিয়ে, যে আন্দোলন করার পর যে ডাক্তারদের বিরুদ্ধে কথা বলছেন, হসপিটালের বিরুদ্ধে কথা বলছেন, এখন অপারেশন থিয়েটারে আপনাকেই যেতে হচ্ছে, সেখানে আপনার
তো এটা নিয়ে একটু দ্বিধা আমার ছিল যে আমি সবকিছু বিষয়ে এত কথা বলেছি, এত অভিযোগ করেছি, সে বিষয়ে হসপিটালের মানে ওটি রুমে আমাকে কোন হেনস্থা করা হবে কিনা বা কিছু করা হবে কিনা, আমি এটা নিয়ে একটু সংস্কার মানে সেটা নিয়ে আমি খুব মানে দ্বিধায় ছিলাম এবং ভয়ে ছিলাম, যেটা সত্যি কথা বলতে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার ওটি রুমে ওইরকম কোনো প্রবলেম ফেস করতে হয়নি, ডক্টররা হেল্পফুল ছিল।
সব মিলিয়ে মানে ওই ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন এবং মানে উপদেষ্টার উদ্দেশ্যে কি বলবেন?
আমি উপদেষ্টার উদ্দেশ্যে এই কথাই বলবো যে আমরা ছাত্ররা ওনাদেরকে উপদেষ্টা বানিয়েছে, আমাদের জন্য ওনারা উপদেষ্টা হইতে পারছে, ওনাদের নিজের যোগ্যতা নাই ইলেকশন করে উপদেষ্টা মানে মন্ত্রীর পর্যায়ে বা মন্ত্রীর চেয়ারে বসা। ওনারা ছাত্রদের জন্য হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের রক্ত এবং যারা আহত হয়েছে গুলিতে, যারা পঙ্গু হসপিটালে ভর্তি আছে, বিভিন্ন হসপিটালে ভর্তি আছে, তাদের রক্তের বিনিময়ে তারা উপদেষ্টা হয়েছে। তাই আমার একটা student হিসাবে আমি এতটুকু বলবো যে সেই ভাইয়েদের অনুদান পাওয়ার বা তাদের পুনর্বাসন এগুলো নিয়ে তাদেরকে কেন আওয়াজ তুলতে হবে, এগুলো তো তাদেরকে আগে থেকে বলে দেওয়া উচিত, তাদেরকে তো এগুলো অগ্রাধিকার ভিত্তিতে দেওয়া উচিত, কিন্তু সেগুলো নিয়েও তাদের কাছে আন্দোলন করা লাগতেছে। তো আমরা কোন বাংলাদেশে বাস করি, আমরা কাদেরকে উপদেষ্টা বানালাম, এটা নিয়ে আমার সত্যি ভাববার বিষয়।
যে পরিবারের শুধু একজন মাত্রই কর্মজীবী লোক ছিলেন, সেই মানুষটি নেই, তাদের পরিবারের ওই যে আলোটি ছিল সেই আলোটি নিভে গেছে, তাদের সংসারটা কিভাবে চলে? যার টাকাই সংসারটা চলতো সে আর দুনিয়াতে নেই, বা সে এখন পঙ্গু হাসপাতালের মতন অনেক জায়গায় পড়ে আছেন, চিকিৎসাধীন রয়েছেন, তাদের চিকিৎসা চলতেই কষ্ট হচ্ছে, তার সংসারটা চলে কি করে?
আমি এ বিষয়ে কিছু বলবো না, যেহেতু আমি আন্দোলনে আহত স্টুডেন্টদের অন্তর্ভুক্ত না বা আমি ওইভাবে জানি না, তো না জেনে কথা বলা তো উচিত না, আমি এই জন্য কিছু বলতে চাচ্ছি না। তবে যতটুকু শুনেছি সমন্বয়করা বা স্টুডেন্টরা ওনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করছে বা তাদের কাছাকাছি যাচ্ছে, তারা আর বিপদে বা সবকিছুতে তাদের হেল্প করছে, এতটুকু আমি জানি।
ধন্যবাদ আপনাকে।